পারফেক্ট মটন কষা বা কষা মাংস। আমাকে যখন কেউ জিজ্ঞাসা করে একটা পারফেক্ট মটন কষা বানানোর জন্য কি করতে হবে, তখন আমি তাকে বলি আগুনের সামনে দাঁড়িয়ে ক্রমাগত কষে কষে মাংসটাকে সেদ্ধ করতে হবে, নাকি জল দিয়ে বা প্রেসার কুকারে সিটি দিয়ে মাংসটাকে সেদ্ধ করা। আর এই কষা মাংসের সাথে এমন সুন্দর ঝরঝরে বাসন্তী পোলাও একটা আলাদাই কম্বিনেশন। তো কিছুই না, এই কষা মাংস বানানোর জন্য প্রথমে আমরা পেঁয়াজটাকে পাতলা পাতলা করে স্লাইস করে নেবো আর একটা টমেটোকে কুচি কুচি করে কেটে নেবো। এখানে আমরা 1 কিলো মাংসের জন্য 400 গ্রাম পেঁয়াজ, একটা টমেটো আর 10টা মতো কাঁচা লঙ্কা মধ্যেখান থেকে চিড়ে নিলাম। তারপর শুকনো খোলায় আমরা কিছু মশলা ড্রাই রোস্ট করে নেবো। জিরে, ধনে, গোলমরিচ, গোটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা নুনের সহিত ভালো করে ড্রাই রোস্ট করে নেবো। নুন দেওয়ার কারণ হলো যাতে ফ্লেভার্সগুলো লক হয়ে যায়, বাটতেও সুবিধা হয় আর বাটাবুটির সময় ময়েশ্চারটাও অ্যাবজর্ব হয়ে যায়। তারপর মশলাটা ঠান্ডা হওয়ার পর সেটাকে আমরা শিলের মাধ্যমে ভালো করে বেটে নেব। এরপর 1 ইঞ্চি আদা, 10 থেকে 12 কোয়া রসুন আর দুটো মতো শুকনো লঙ্কা, সেটাকেও আমরা শিলের মাধ্যমে ভালো করে বেটে নেব। এরপর কড়াই গরম হলে তার মধ্যে সর্ষের তেল দেবো। সর্ষের তেল দেওয়ার পরে তার মধ্যে কাঁচা লঙ্কা ফোড়ন দেবো এবং কাঁচা লঙ্কা ফোড়ন দেওয়ার সাথে সাথে পেঁয়াজগুলো দিয়ে দেবো। এরপর পেঁয়াজটা যতক্ষণ না লাল লাল হচ্ছে পেঁয়াজটাকে ভাজবো। পেঁয়াজটা অল্প লাল লাল হওয়া শুরু হলেই তার মধ্যে আমরা মাংসটা দিয়ে দেবো। আদা, রসুন বা অন্যান্য মশলা দেওয়ার আগেই আমরা মাংসটা দিয়ে দিলাম, তার কারণ পেঁয়াজের সাথে সাথে মাংসটা কষলে পেঁয়াজটা যে ক্যারামেলাইজ হবে, তার থেকে যে মিষ্টতাটা বেরোবে সেটা মাংসের ফ্লেভারটাকে অনেকাংশে বাড়িয়ে দেবে। তারপর 2 থেকে 3 মিনিট হাই ফ্লেমে কষানোর পর আমরা নুনটা দিয়ে দেবো। নুনটা পরে দেবেন না, তাহলে কিন্তু নুন মাংসে ঢুকবে না। তারপর যখন দেখবেন পেঁয়াজ আর খুঁজে পাওয়া যাচ্ছে না, তখন আদা, রসুন, শুকনো লঙ্কা বাটাটা দিয়ে ভালো করে কষতে থাকবেন। তারপর তার মধ্যে দেবেন টমেটো, হলুদ দিয়ে এবারে সব কিছু ভালো করে কষাতে হবে। এরপর মাঝে মাঝে গরম জল দিয়ে ভালো করে মাংসটাকে কষাবেন। মাংসের মধ্যে কিন্তু কোনো ঠান্ডা জল দেবেন না, তাহলে মাংস সিটে মেরে যাবে আর মাংসের যে কুকিং প্রসেস আছে সেটা বন্ধ হয়ে যাবে। তাই সবসময় মাংস কষানোর সময় তার মধ্যে গরম জল দেবেন। এরপর কিন্তু আর কিছুই না, মাংসটাকে লো হিটে ভালো করে কষাতে হবে আর মাঝে মাঝে গরম জল দিয়ে সব কিছু মিলিয়ে নেবেন যাতে নিচে না লেগে যায়। এরপর ঢাকা বন্ধ করে দেবেন 30 থেকে 40 মিনিটের জন্য। ততক্ষণে আমরা একটা পাত্রে 50 গ্রাম মতো টক দইয়ের মধ্যে সামান্য পরিমাণে চিনি দিয়ে সেটাকে ফিটিয়ে নিলাম। এরপর যখন খুলবেন তখন দেখবেন মাংস 50 থেকে 60% সেদ্ধ হয়ে গেছে আর মাংস থেকে সামান্য পরিমাণে জলও ছেড়েছে। তখন জলটাকে শুকিয়ে নিয়ে যে টক দইটা ফিটিয়ে রেখেছিলেন সেটা দিয়ে ভালো করে সঙ্গে সঙ্গে মিশিয়ে দেবেন। এরপর আর কিছুই না, যখন দেখবেন যে মাংস প্রায় 80 থেকে 90% কুক হয়ে গেছে, তখন দেখবেন যে মাংসের কালারটা চেঞ্জ হয়ে গেছে। তখন সামান্য পরিমাণে জল দিয়ে গ্রেভিটাকে অ্যাডজাস্ট করে নেবেন। গ্রেভিটাকে অ্যাডজাস্ট করে নিয়ে 15 থেকে 20 মিনিট গ্রেভিটা যতটা আপনারা চান সেই অনুযায়ী হয়ে গেলে আপনাদের মটন কষা কিন্তু একেবারে তৈরি। বিলিভ মি, এই মটন কষার স্বাদ কিন্তু এক কথায় অনবদ্য। আর শেষে যে মশলাটা আমরা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দেখুন কালারটা, দেখুন টেক্সচারটা দেখুন। এই মটন কষার স্বাদ কিন্তু অনেকটাই ডিপেন্ড করছে মাংসের কোয়ালিটির উপর। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। Till then, tata.